আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আপনাদের দোয়ায় আমি সোনিয়া অবশ্যই ভালো আছি আলহামদুলিল্লাহ। বাবা মার কাছে অবশ্য আমি এক বছর পরে চলে এসেছি বেড়াতে। পাঁচ দিনের ছুটিতে অফিস থেকে আমি এসেছি। এই আমাদের খেজুরি বাগান ছিল। অবশ্য সন্ধ্যাবেলা আমি আব্বুর সাথে করে খেজুরের রস পাড়তে গেছিলাম, সাথে ছিল আমার ভাইয়ের ছেলে। আব্বু যে এখন যেহেতু বয়স হয়ে গেছে, এখন গাছে উঠতে পারে না। গাছ অবশ্য আমাদের কাটে অবশ্য জোন ধরে দিনমজুরি একজন কাজ করতে সেই করে আমি যেই অবশ্য রস দেখলাম সামলাতে পারিনি, রস খাইতে শুরু করলাম। আব্বু ওই লোকটাকে নিয়ে যে গাছের থেকে রস পাড়ছে, আমি বোতল নিয়ে গেছিলাম আর একটা ঘোড়া নিয়ে গেছিলাম। সে সময় আব্বু দেখছি ঘোড়াতে ওই লোকের কাছ থেকে ভার ধরে মানে ঘোড়ায় ঠেলে আবার বোতলে লোড করে দিল। তারপর লাস্টে আমরা ঘোড়া নিব। দেখেন আমি কীভাবে কি করতেছি। আব্বু যেহেতু অনেক ভালোবাসে আমাকে, যেহেতু আমি একটাই মেয়ে, আমি যা বলি তাই শুনে। অবশ্যই অনেক দিন পরে এসছি আব্বুর কাছে বেড়াতে। এই যে আমার আব্বু দাঁড়ায় রয়েছে আর উনি হচ্ছে গাছ খুলতেছে।
আর তুই এখন দাঁড়া, তোর দাদার কাছে যা।
আর গাছগুলো অনেক বড়, যেহেতু আমাদের নিজস্ব গাছ। এই বাগানটা অবশ্য ভুট্টা ক্ষেতটাও আমাদের ছিল। অবশ্য চারিদিকে আমাদের প্রায় আশি পিস গাছ আছে পঁচিশ কাঠা জমির চারিয়ালে।
না না,
এই যে নতুন ভাড়ে অবশ্য দেখতে পাচ্ছেন ঘড়াইও রস ঢেলে নিল। আমাদের ঘোড়া ভর্তি হতে অবশ্য আমাদের চার থেকে পাঁচটা গাছের রস পাড়া লাগছিল।
রস বেশি হয়েছে রে, একটু উঁচু করে ঢালো আব্বা, একটু উঁচু করে ঢালো, তাহলে ছবিটা সুন্দর আসবে।
দুই ঘন্টার ভিতরে অবশ্য চার থেকে পাঁচ লিটার রস আমরা নিয়ে এসেছিলাম, বোতলে করে আমি রেখে দিয়েছিলাম। মাঠের কাজ শেষ হলে অবশ্য বাড়িতে আসার দেখি প্রায় শেষের কাছাকাছি আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো, যেহেতু মাঠে দেখতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
উনি ছিল অবশ্য আমার ভাইয়ের ছেলে। আব্বুর অনেক কথা শোনে যেহেতু। এবার চলে এসেছি আমি বাড়িতে। বাড়িতে আসার পর রসগুলো ঘরের থেকে আমি জগে আলাদা করে ছেঁকে নিলাম, যাতে ফ্রিজে রাখবো, যাতে ফ্রেশ একবার টাটকা রসটা সবাই খেতে পারে আমার বোনরা। সেজন্য আমি অবশ্য বোতল স্ট্যান্ডিং করে বোতল লোড করে রাখতেছি, যাতে ফ্রিজে দু চার দুই তিন দিন রাখলে বরফ জমলে ওই রস অবশ্য আমি গ্রাম থেকে ঢাকাতে নিয়ে যেতে পারবো। আর যদি ফ্রিজে না রাখি নিয়ে যেতে তো অবশ্য এই রসটা হয়ে যাবে আপনার ঘোলা ঘোলা, মানে তারই যারা গ্রামে থাকে তারা বুঝবে তারি খারি কয়। এবার চলে এসেছি সকালবেলা। সকালবেলা আব্বু গাছ খুলে নিয়ে এসছে আমাদের জ্বালাইতে, অবশ্য জ্বালাইছে। আব্বু গাছ খুলে নিয়ে এসছে ভোরবেলা। ভোরবেলা নিয়ে আসার পরে জ্বালাতে দিয়ে এই যে জাল দিয়েছে, রস ফুটতেছে। এবার চলে এসেছি ডিমতে।
শান্তি।
ভাবি বললো একটা ডিম পারছে কাদের।
একখানা মাশাআল্লাহ।
আমি পরে দেখলাম যে মার একটা মুরগি আছে, সে মুরগিতে ডিম পারছে। আমি বললাম মা ঠিক আছে আমি যাই। এবার চলে এসছে আব্বু ছাগলগুলো আর গরু। গরুটা আমাদের নিজস্ব, ছাগলও আছে দশ পনেরোটার মতন। আব্বু ছাগলগুলো মাঠে নিয়ে যাবে বলে ই করছিলো, বাড়ির থেকে বের করলো। বের করে করার পরে অবশ্য মাঠে নিয়ে যাবে চড়াতে। ওরা এবার একটু সারা পালি তো দেখতেই পাচ্ছেন কি আনন্দ করতেছে পশুগুলো। আব্বু এই যে লাঠি হাতে করে চলে যাচ্ছে মাঠে ছাগল নিয়ে। এই যে ছাগলের আগে আগে যাচ্ছে, পিছু পিছু আমার বাবা যাচ্ছে, আব্বুর সাথে সাথে যাইতাছে। তা আব্বুকে আমি একটু ছাগলগুলো এগোই দিয়ে আসলাম। এবারে চলে আসলাম আবারও বানিয়ার পর আমি একটু মাকে হেল্প করলাম। মার সাথে অবশ্য আমার কাজ করা ততটা হয় না, যতটুকু পারি মার সাথে একটু কাজ করে যে আমাকে দাও, আমি একটু কেটে বান জাল দিয়ে দিচ্ছি। আমি গুড় জাল দিচ্ছিলাম।
আর আমার মা ক্যামেরাম্যান অবশ্য আমার ভিডিও করে দিচ্ছিল। আমার মা এতটাই ভালো যে আপনাদের সাথে বলবো কি, তার মতন মা পাওয়া কপালের ভাগ্য। আল্লাহ পাক আমার মাকে বেঁচে রাখুক, সুস্থ থাকুক, ভালো থাকুক। মার জন্য সবাই দোয়া করবেন। আর এই হচ্ছে আমার ভাইয়ের মেয়ে সাদিয়া, সে খুব দুষ্টু, কথা কম বললো মানে আমার পেজ ছাড়ে না এমন একটা অবস্থা। চারি ভাই বোনে অবশ্য আমার পেছনে, ওদের সাথে একটু দুষ্টুমিষ্টির সময় কাটালাম কিছুক্ষণ। এই চলে আসলে আমার ভাইয়ের আর এক ছেলে, বড় ভাইয়ের দুই ছেলে মেয়ে যমজেরা, দুই ভাই বোনই যমজ কিন্তু একই সাথে হয়েছে। এই চলে আসলো আমার ছোটো ভাইয়ের ছেলে, ও মানে থাকবে না, কান্নাকাটি করতেছে, ওর দাদির কাছে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, এই কেমন। আল্লাহ হাফেজ।